Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের আলোচনা করতে। যারা আগের ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার WhatsApp গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল গল্পতে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্প বা কবিতা তোমাদের পছন্দ সেটা আমায় কমেন্টের মাধ্যমে জানিও। গল্পে যাওয়ার আগে চলে আসি কবি সম্পর্কে কিছু কথা বলতে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সালে জন্ম এবং 7ই অগাস্ট 1941 সালে মৃত্যু। তিনি ছিলেন একধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীতস্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু, এছাড়াও বিশ্বকবির অভিধানে ভূষিত করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 14টি উপন্যাস ও 36টি প্রবন্ধ ও অন্যান্য গল্প সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার সর্বমোট 95টি ছোট গল্প ও 1915টি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীত বিধান সংকলনের অন্তর্গত রয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থাগারে অপ্রকাশিত রচনা 32টি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় পত্র সাহিত্য 19 খণ্ডে চিঠিপত্র ও 4টি পৃথক গ্রন্থ প্রকাশিত। এছাড়াও তিনি প্রায় 2000 ছবি এঁকেছেন। রবীন্দ্রনাথের রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য তিনি প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যের নোবেল পুরস্কার পান। এই ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কিছু কথা। এবার চলে আসি মূল গল্পে। এই ছুটি গল্পটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছ নামক কাব্যগ্রন্থ থেকে, যেটি সর্বপ্রথম প্রকাশিত হয় 1892 সালে সাধনা নামক এক পত্রিকায়। বালকদিগের সর্দার ফটিক চক্রবর্তী মাথায় চট করিয়া একটা নূতন ভাবোদয় হইল। নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল। স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে। যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময়, বিরক্তি ও অসুবিধা বোধ হইবে তাহার উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। কোমর বাঁধিয়া সকলে যখন সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম হইতেছে, এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির ওপর গিয়া বসিল। ছেলেরা তাহার এইরূপ উদার ঔদাসীন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল। গল্পের শুরু হয় কয়েকটি শিশু বালকদের দেখিয়ে, যেখানে ফটিক ছিল সেই বালক দলের প্রধান। তার ভাইয়ের নাম হচ্ছে মাখনলাল। তারা সবাই ঠিক করে সামনে একটা গাছের গুঁড়ি পড়ে আছে, সেটাকে ঠেলতে ঠেলতে তারা খেলা করবে। কিন্তু এই কথাটা ফটিকের ভাই মাখনলালের পছন্দ হয়নি, তাই সে মন খারাপ করে সেই গাছের গুঁড়ির ওপর বসে পড়ে। একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আধটু ঠেলিল, কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। ফটিক আসিয়া আস্ফালন করিয়া কহিল, দেখ মার খাবি এই বেলা, ওঠ। সে তাহাতে আরও একটু নাড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ীরূপে দখল করিয়া রহিল। এইরূপ স্থলে সাধারণের নিকট রাজসম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদের অনতিবিলম্বে এক চড় কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল। সাহস হইল না, কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করলেই এখনই তাহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে, কিন্তু করিল না, কারণ পূর্বাপেক্ষা আর এক ভালো খেলা মাথায় উদয় হইয়াছে, তাহাতে আর একটু বেশি মজা আছে। প্রস্তাব করিল, মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক। মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহার কিংবা আর কাহারও মনে উদয় হইল না। যখন মাখনলাল গাছের গুঁড়ি থেকে নামছিল না, তখন ফটিক কড়া শব্দে বলে মাখনলালকে গাছের গুঁড়ি থেকে নেমে যেতে, কিন্তু মাখনলাল তার কথা শুনছিল না। সেই কারণে ফটিকের খুব রাগ হচ্ছিল। কিন্তু তখনই তার মাথায় নতুন একটা খেলার ভাবনা আসে, সেটা হলো সে মাখনলাল শুদ্ধ সেই গাছের গুঁড়িকে ঠেলে গড়িয়ে খেলবে। সেখানে উপস্থিত সকল শিশুদের মাথায় এইটুকু বুদ্ধি হয়নি যে মাখনলাল শুদ্ধ যদি গাছের গুঁড়ি ঠেলে তাহলে মাখনলালের শারীরিক ক্ষতি হয়ে যেতে পারে। ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল, মারো ঠেলা হাইয়ো, সাবাস জোয়ান হাইয়ো। গুড়ির এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য, গৌরব ও তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। খেলার আরম্ভতেই এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইয়া উঠিল, কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল। মাখন তৎক্ষণাৎ ভূমিশয্যা ছাড়িয়া ফটিকের উপরে গিয়া পড়িল, একেবারে অন্ধভাবে মারিতে লাগিল। তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখ গমন করিল। খেলা ভাঙিয়া গেল। খেলা শুরু হওয়ার পরই বাচ্চারা যখন গাছের গুঁড়িতে ধাক্কা দিল, তখন সাথে সাথেই ফটিকের ভাই মাখনলাল মাটিতে পড়ে যায়। আর মাটিতে পড়ে গিয়ে সে তার দাদার ওপর রাগ দেখায়, তার দাদার মুখে আঁচড় কাটতে থাকে এবং কাঁদতে কাঁদতে বাড়ির দিকে পালিয়ে যায়। ফটিক গোটা কতক কাশ উৎপাটন করিয়া লইয়া একটা অর্ধ নিমগ্ন নৌকার গলুইয়ের উপরে চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগিল। এমন সময় একটি বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন। বালককে জিজ্ঞাসা করিলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? বালক ডাঁটা চিবাইতে চিবাইতে কহিল, ওই হেথা। কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহারও বুঝবার সাধ্য রহিল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করিল, কোথা? সে বলিল, জানি নে। বলিয়া পূর্ববৎ তৃণমূল হইতে রস গ্রহণে প্রবৃত্ত হইল। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন। অবিলম্বে বাঘাবাগদি আসিয়া কহিল, ফটিক দাদা, মা ডাকছে। ফটিক কহিল, যাব না। বাঘা তাহাকে বলপূর্বক আড়কোলা করিয়া তুলিয়া লইয়া গেল। ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল। যখন মাখনলাল কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দেয়, তখন ফটিক একা হয়ে যায় এবং সে তার পাশে অবস্থিত একটা নৌকোর কাছে বসে হাতে কাশফুলের ডাঁটা নিয়ে চিবাতে থাকে। তখনই নৌকো করে একজন ব্যক্তি আসে এবং তাকে জিজ্ঞেস করে চক্রবর্তীদের বাড়িটা কোথায়। সে কোনো উত্তর দেয় না, যার ফলে সেই বাবুটি অন্য লোকের কাছে সাহায্য চায়। এমনই সময় বাঘা বাগদি নামের একজন এসে ফটিককে ডাকতে আসে। ফটিক যখন রাজি হয় না, তখন সে বাঘা বাগদি ফটিককে চ্যাংদোলা করে তার বাড়ির দিকে নিয়ে যায়। ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন, আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক কহিল, না, মারিনি। ফের মিথ্যা কথা বলছিস? কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশে সমর্থন করিয়া বলিল, হ্যাঁ, মেরেছে। তখন আর ফটিকের সহ্য হইল না। দ্রুত গিয়া মাখনকে এক সজোরে চড় কষিয়া দিয়া বলিল, ফের মিথ্যে কথা। মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটো তিনটা প্রবল চপাটাঘাত করিলেন। ফটিক মাকে ঠেলিয়া দিল। মা চিৎকার করিয়া কহিলেন, এই তুই আমার গায়ে হাত তুলছিস? এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন, কি হচ্ছে তোমাদের? ফটিকের মা বিস্ময় আনন্দে অভিভূত হইয়া কহিলেন, ওমা, এই যে দাদা, তুমি কবে এলে? বলিয়া কর করিয়া প্রণাম করিলেন। বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিল। ইতিমধ্যে ফটিকের মা দুই সন্তান হইয়াছে, তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে। তাহার স্বামীর মৃত্যু হইয়াছে, কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই। আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভরবাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন। এখানে ভগিনী শব্দের অর্থ হলো বোন। যখন ফটিক এবং তার মা একে অপরের সাথে ঝগড়া করছিল, তখনই হঠাৎ করে সেই ব্যক্তির প্রবেশ হয়, যেই ব্যক্তিটা নৌকোর ধারে ফটিকের কাছে ঠিকানা জানতে চাইছিল চক্রবর্তীদের বাড়ি। তিনি আসলে অন্য কেউ নয়, ফটিকের মায়ের দাদা, অর্থাৎ ফটিকের মামা হয়। বহুকাল পরে আসছে। যখন শেষবারের মতো দেখেছিলেন তখন ফটিকের মার কোনো সন্তান ছিল না, আর এখন ফটিকের মায়ের দুই সন্তান এবং তারা সকলেই বড় হয়ে গেছে এবং ফটিকের বাবাও মারা গেছে। কিছুদিন খুব সমারোহে গেল। অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বিশ্বম্ভরবাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন। উত্তরে ফটিক অবাধ্য, উচ্ছৃঙ্খলা, পাঠে অমনোযোগী এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন। তাহার ভগিনী কহিলেন, ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে। শুনিয়া বিশ্বম্ভর প্রস্তাব করিলেন, তিনি ফটিককে কলকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন। বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। ফটিককে জিজ্ঞাসা করিলেন, কেমন রে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিক লাফাইয়া উঠিয়া বলিল, যাব। কিছুদিন বিশ্বম্ভরবাবু থাকার পর বিশ্বম্ভরবাবু চলে যাওয়ার এক দুদিন আগে ফটিকের মাকে তিনি জিজ্ঞাসা করেন যে তাদের বাচ্চার মানসিক অবস্থা এবং পড়াশোনা কেমন চলছে। তখন ফটিকের মা উত্তরে বলেন যে ফটিক একদম উচ্ছৃঙ্খল, সে পড়াশোনা একদম পারে না এবং খুব বাজে ছেলে, কিন্তু মাখন ভালো ছেলে এবং সে পড়াশোনায়ও আগ্রহী রয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি ফটিকের মায়ের কাছে ফটিক খুব বাজে ছেলে এবং মাখন খুব ভালো ছেলে। কিন্তু গল্পের শুরুতেই আমরা দেখলাম ফটিকের ভাই মাখনলাল কিভাবে মিথ্যে কথা বলে তার দাদাকে ফাঁসিয়ে দিচ্ছিল। এখানে বলতে চাই আমি, কিছু পরিবারে যারা ঘরের বড় হয়, সে বড় ছেলে হোক বা মেয়ে হোক, তারা কখনোই এরকম ধরনের ভালোবাসা পায় না, সবসময় তারা খারাপটাই হয়। এটা আবার সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। এবার গল্পে আসি। বিশ্বম্ভর বাবু তাই সিদ্ধান্ত নেয় যে ফটিককে তিনি কলকাতায় নিয়ে যাবেন, নিজের কাছে রাখবেন এবং পড়াশোনা করাবেন আর শিক্ষিত করাবেন। এতে তার মায়েরও একটু সাহায্য হবে, যেহেতু ফটিকদের পরিবারে সংসারে সামলানোর জন্য তার বাবা নেই, ফটিকের মাকেই একা সবকিছু সামলাতে হয়। এই কথাটা শোনা মাত্রই ফটিকের মা সহমত জানায় এবং ফটিককে জিজ্ঞাসা করে যে তুই কি যাবি? তখন ফটিকও সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ অবশ্যই যাব। যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না, কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি এক কাণ্ড ঘটায়। তথাপি ফটিককে বিদায় গ্রহণের জন্য এতদৃশ্য আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ হইলেন। কবে যাবে কবে যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল। উৎসাহে তাহার রাত্রি নিদ্রা হয় নাই। অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্যবশত তাহার ছিপ ঘুড়ি লাঠাই সমস্ত মাখনকে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়া গেল। ফটিকের মা ফটিককে বিদায় করতে কোনো আপত্তি ছিল না, তার কারণ ফটিকের মায়ের এক ধারণা ছিল যে ফটিক হয়তো তার ভাই মাখনলালকে দেখে হিংসা করে, তাই সে তার কোনো এক ধরনের বিপদ ঘটিয়ে দিতে পারে। তার মা চায় যত দ্রুত সম্ভব তার মামার সাথে কলকাতায় চলে যাক। আর ফটিকও খুব উৎসাহী ছিল, তাই প্রতিদিন তার মামাকে জিজ্ঞেস করতো কবে যাবে। এমনকি তার সমস্ত জিনিসপত্র যেমন লাঠাই, ঘুড়ি, এছাড়াও মাছ ধরার ছিপ সবকিছুই তার ভাইকে উপহার হিসেবে দিয়ে দেয়। কলিকাতায় মামার বাড়ি পৌঁছে প্রথমত মামির সঙ্গে আলাপ হইল। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট তাহা বলিতে পারি না। তাহার নিজের ঘরকন্না পাতিয়া বসিয়া আছে, ইহার মধ্যে অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপদের সম্ভাবনা উপস্থিত হয়। বিশ্বম্ভরবাবু এত বয়স হইল তবুও কিছুমাত্র জ্ঞানকাণ্ড আছে? বিশেষত 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই। শোভাও নাই, কোনো কাজেও লাগে না, স্নেহর উদ্রেক করে না, সঙ্গসুখও বিশেষ প্রার্থনীয় নহে। তাহার মুখে আধো আধো কথা ন্যাকামি, পাকা কথায় জ্যাঠামি, কথা মাত্রই প্রগল্ভতা। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বাড়িয়া ওঠে, লোকে সেটা তাহার এক কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে। তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়া যায়। লোকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না। শৈশব ও যৌবনের অনেক দোষ মাফ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয়। বিশ্বম্ভরবাবু যখন ফটিককে তার বাড়িতে নিয়ে আসে, তার স্ত্রী অর্থাৎ ফটিকের মামি খুব একটা খুশি হয় না। তার কারণ তাদের তিন তিনটে পুত্র সন্তান রয়েছে। এরই মধ্যে একজন পাড়াগাঁয়ের অশিক্ষিত ছেলেকে ঘরের মধ্যে রাখা খুব একটা ভালো জিনিস নয় বলে মনে করছেন তিনি। থাকার সমস্যা, খাওয়ারের সমস্যা, তার ছেলেরাও এই পাড়াগাঁয়ের ছেলের সাথে মিশে কোনো উল্টোপাল্টা কিছু শিখবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করছেন। আর ফটিকের বয়স যেহেতু 13 থেকে 14 বছর বয়স, অর্থাৎ বয়ঃসন্ধিকালের মধ্যে প্রবেশ করেছে, যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক খুব একটা পছন্দ করা হয় না। তার কারণ এরা কোনো কাজেই লাগে না। আর এরা যদি আদো আদো কথা বলে তাহলে সেটাকে ন্যাকামো বলা হয়, আর যদি একটু বড়দের মতো কথা বলে এদের কেউ হৃদয় দিয়ে বোঝার চেষ্টাই করে না, সবাই এদের কথাতে যুক্তি খোঁজে। এটা হচ্ছে এমন একটা বয়স যেখানে তাদের ভালোবাসা, স্নেহ, যত্নের প্রয়োজন হয়। এই সময় যদি পরিবারের লোক তাদের দিক দেখাতে পারে এবং সঠিকভাবে স্নেহ ভালোবাসা দিতে পারে, তাহলে তারা কখনোই ভুল পথে চালনা হয় না। কিন্তু সেই সব না করে এখানে এদেরকে ঘরের বোঝা বা সমাজের বোঝা, যার ফলে তারা বিষণ্ণতায় ভোগে। পরিবারের ব্যক্তিদের উচিত এই বয়সের ছেলে মেয়েদেরকে ঠিকভাবে বোঝা উচিত এবং তাদের সাথে বন্ধুদের মতো মেশা উচিত। সেই সব না করে তাদের ওপর চাপ সৃষ্টি করলে তাদের ছেলে মেয়েরা ভুল পথে চালনা হবে এবং ভবিষ্যতে আরো বড় কিছু ঘটেও যেতে পারে। এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকেই স্নেহশূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বিঁধে। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জিনিস বলিয়া মন ধারণা হইতে আরম্ভ হয়। অতএব তাহাদের নিকট হইতে অত্যন্ত দুঃসহ বোধ হয়। বয়ঃসন্ধিকালের এই সময় ফটিক যেহেতু নিজের ঘর ছেড়ে অন্যের ঘরে এসছে, তাই এটা যে কোনো বাচ্চাদেরই ক্ষেত্রে নরকের সমান। তার কারণ তারা ঘরে যে ভালোবাসা, আদর, যত্ন পায় সেটা আর অন্য কোথাও পায় না। এছাড়াও এই বয়ঃসন্ধিকালে সে ছেলে হোক বা মেয়ে হোক, তারা সবসময় বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ অনুভব করে, যার ফলে ছেলেদের মাতৃস্নেহর প্রয়োজন হয় এবং মেয়েদের তাহলে তার পিতৃস্নেহের প্রয়োজন হয়। কিন্তু এখানে ফটিক তার মামির থেকে কোনো আদর যত্ন বা ভালোবাসা পেত না, উল্টে মামির থেকে গালমন্দ শুনতে হতো। মামির স্নেহহীন চক্ষে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে সবচেয়ে বাজিত। মামি যদি দৈবাৎ তাহাকে কোনো একটা কাজ করি, তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তাহার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত। অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিলেন, ঢের হইছে, ঢের হইছে, ওতে আর তোমার হাত দিতে হবে না, একটু পড়োগে যাও, তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির যত্নবাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত। বয়ঃসন্ধি কাল হলো এমন একটা কাল যেখানে ছেলেমেয়েরা সবসময় সক্রিয় থাকতে চায়। এই কারণে তাদের যদি কোনো কাজ দেওয়া হয় তাহলে তারা মন প্রাণ দিয়ে সেই কাজটা সম্পন্ন করার জন্য উঠে পড়ে লেগে থাকে। কিন্তু এখানে ফটিকের মামি ফটিককে কোনো রকম কাজ তার জায়গায় বলতো, তোমার পক্ষে এই কাজটা করা সম্ভব নয়, তার থেকে ভালো তুমি যাও নিজের পড়াশোনা করো। এই বলে ফটিকের মামি ফটিকের মনের আত্মবিশ্বাসকে ভেঙে ফেলতো। ঘরের মধ্যে এইরূপ অনাদর, ইহার পর আবার হাঁফ ছাড়িবার জায়গা ছিল না। দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি লইয়া উড়াইয়া বেড়াইবার সেই মাঠ, তাইরে নাইরে নাইরে না উচ্চৈঃস্বরে স্বরচিত রাগিণীর আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদীর তীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিত। জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা, কেবল একটা মা মা ক্রন্দন, সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত। যারা শহরে থাকে একমাত্র তারাই জানবে যে শহরের বালকদের প্রকৃতির সাথে কোনো সম্পর্ক থাকে না, এমনকি মাঠের ঘাটে খেলতেও বেড়াতে পারে না। কিন্তু যারা গ্রামে থাকে তাদের মধ্যে করার একটা প্রবণতা দেখা যায় বা তারা করতে পারে, যেটা শহরের বাচ্চারা করতে পারে না। যার ফলে শহরে থেকে গ্রামের পরিবেশটা খুব ভালো এবং গ্রামের বাচ্চাদের সাথে প্রকৃতির মেলবন্ধন ঘটে, কিন্তু শহরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ বাচ্চাদের মধ্যে সংযোগটা ঘটতে পারে না। এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞেস করিলে সে হাঁ করিয়া চাহিয়া থাকিত। মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভারাক্রান্ত গর্দভের মতো নীরবে সহ্য করিত। ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানলার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত। যখন সেই দ্বিপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলেমেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়া যাইত, তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত। স্কুলে ফটিকের মতো নির্বোধ আর কোনো ব্যক্তি ছিল না। যখন ফটিককে তার স্কুলের শিক্ষক কোনো প্রশ্ন জিজ্ঞেস করত তখন ফটিক হাঁ করে শুধু মুখের দিকে তাকিয়ে থাকতো, যার ফলে সে শিক্ষকের কাছে খুব মার খেত। আর ছুটির সময় সব শিশুরা যখন বাইরে খেলতে বেরোতো তখন সে জানলা দিয়ে শুধু তাদের খেলা দেখতো। এছাড়াও দূর প্রান্তে যারা ছাদের মধ্যে খেলা করতো সে তাদেরকে দেখে নিজের কথা মনে করতো। যখন সে গ্রামে ছিল তখন সেও এই একইভাবে মাঠে ঘাটে গিয়ে খেলাধুলা করতো, পুকুরে স্নান করতো, কিন্তু শহরে এসে তার জীবনটা বন্দি দশায় পরিণত হয়ে গেছে। একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল, মামা, মার কাছে কবে যাব? মামা বলিয়াছিলেন, স্কুলের ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনো ঢের দেরি। এত কষ্ট সহ্য করতে না পেরে ফটিক শেষমেশ তার মামাকে জিজ্ঞেস করেই ফেলে সে তার মায়ের কাছে কবে যাবে। তখন তার মামা বলে, স্কুলে পুজোর ছুটি হোক তারপরে যাবে। কিন্তু পুজোর ছুটি হতে বহুদিন বাকি ছিল। একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তারপর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল। মাস্টার প্রতিদিন তাহাকে মারধর অপমান করিতে আরম্ভ করিলেন। স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা লজ্জাবোধ করিত। ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত। অসহ্য বোধ হইতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া বলিল, বই হারিয়ে ফেলেছি। অঙ্কিত করিয়া বলিলেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারবো না। ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল। সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল। নিজের হীনতা ও দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। একদিন ফটিক তার স্কুলের বইপত্র হারিয়ে ফেলল। একেই সে পড়াশোনা করে না, তার উপর বই হারিয়ে ফেলেছে, যার ফলে সে স্কুলের শিক্ষকদের কাছ থেকে প্রতিদিনই মার খেত। এত অপমান সহ্য করতে না পেরে সে নির্লজ্জের মতো শেষমেশ তার মামিকে বলে ফেলে যে আমি বই হারিয়ে ফেলেছি। তখন তার মামি তাকে অনেক খারাপ কথা বলে এবং বলে, এর থেকে বোঝা যায় ফটিকের মন খুব অস্থির হয়ে রয়েছে তার বাড়ি যাওয়ার জন্য, এই কারণে মাসে বহুবার নিজের বইপত্র হারিয়ে ফেলেছে। এছাড়াও মামির এই কথায় ফটিক বুঝতে পারে যে সে পরের টাকা ধ্বংস করছে, এইভাবে তাকে পরের টাকা ধ্বংস করাটা উচিত নয়। স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল। বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে। বুঝিতে পারিল ব্যামো বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে।
মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখিবে, রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারোর কাছে সেবা পাইতে পারে, এইরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ করিতে লাগিল। স্কুল দিয়ে ফিরে এসে সেই দিন রাতেই ফটিকের হঠাৎ করে মাথা ব্যথা এবং জ্বর আসতে শুরু করে, যার ফলে সে বুঝতে পারে যে এখন যদি তার মামি জানতে পারে যে ফটিকের শরীর খারাপ হচ্ছে, তাহলে তার মামি খুব বিরক্তি বোধ করবে। এই কারণে সে তার মামিকে কিছুই জানায় না। পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন আবার রাত্রি হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে, সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল। অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভরবাবু বাড়ির সম্মুখে দাঁড়াইল। তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। দুজন পুলিশ লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্ভরবাবুর নিকটে উপস্থিত করিল। তাহার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিতবর্ণ, থরথর করিয়া কাঁপিতেছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন। ফটিকের যেহেতু শরীর খারাপ, তাই সে জানে তার মামি যদি জানতে পারে যে তার শরীর খারাপ, তাহলে তার মামি খুব বিরক্তি অনুভব করবে। এই কারণে সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। পরদিন হয়ে যায়, ফটিকের মামা সারা পাড়া খুঁজে বেড়ায়, তবুও ফটিককে পায় না। শেষমেশ সন্ধ্যা হয়ে যাওয়ার পর ফটিকের মামা পুলিশকে খবর দেয়, আর মধ্যরাতে পুলিশ ফটিককে ধরে আনে। ফটিকের চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছিল যে ফটিক খুব অসুস্থ এবং শারীরিকভাবে খুব দুর্বল। মামি তাহাকে দেখিয়া বলিয়া উঠিলেন, কেন বাপু, পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ? দাও, ওকে বাড়ি পাঠিয়ে দাও। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালোরূপ আহারই হয় নাই এবং নিজের ছেলেদের সহিতও না হোক অনেক খিটখিট করিয়াছেন। ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল, আমি মার কাছে যাচ্ছিলুম, আমাকে ফিরিয়ে এনেছে। বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল। সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল। বিশ্বম্ভরবাবু চিকিৎসক লইয়া আসিলেন। ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উত্তোলিত করিয়া কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া কহিল, মামা, আমার ছুটি হয়েছে কি? বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন। ফটিক আবার বিড়বিড় করিয়া বকিতে লাগিল, বলিল, মা, আমাকে মারিস নে মা, সত্যি বলছি, আমি কোনো দোষ করিনি। ফটিকের এমন অবস্থা দেখে তার মামা তাকে কোলে করে নিয়ে নিজের ঘরের দিকে যায়। তখন তার মামি এই অবস্থা দেখে তার মামাকে বলতে থাকে, কেন পরের ছেলেকে নিয়ে এত আদিক্ষেতা করছো? কিন্তু তার মামা ফটিককে নিজের সন্তানের মতোই ভাবেন, তাই তার এত যত্ন নিতে চাইছেন। কিন্তু ফটিক যেহেতু অনেকটাই অসুস্থ ছিল, তাই সে শুয়ে শুয়ে উল্টোপাল্টা বকছিল এবং তার মামা তার জন্য চিকিৎসক আনে। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যালফ্যাল করিয়া ঘরের চারিদিক চাহিল। নিরাশায় আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল। বিশ্বম্ভরবাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। তাহার পরের দিনও কাটিয়া গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন, অবস্থা বড়ই খারাপ। পরদিন ফটিকের জ্ঞান ফিরে আসে এবং সে চারিদিক কাউকে খুঁজতে থাকে, কিন্তু নিরাশা হয়ে তাকে খুঁজে না পেয়ে সে আবার দেওয়ালের দিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। তখনই বিশ্বম্ভরবাবু তার কানের কাছে এসে বলেন, তোর মাকে ডাকতে পাঠিয়েছি। কিন্তু পুরো গোটা একটা দিন কেটে যায়, তার মা আর আসে না। তখন ডাক্তার মুখ গম্ভীর করে বলেন যে তার অবস্থা খুব খারাপ। বিশ্বম্ভরবাবু স্থিমিত প্রদীপে রোগশয্যায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন। ফটিক খালাসির মতো সুর করিয়া বলিতে লাগিল, এক বাউ মেলে না, দো বাউ মেলে না, এ এ না। কলিকাতায় আসিবার সময় কতটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল। খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত। ফটিক প্রলাপে তাহাদের অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকূল সমুদ্রে যাত্রা করিতেছে, বালক রশি ফেলিয়া তাহার তল পাইতেছে না। বিশ্বম্ভরবাবু ফটিকের পাশে বসে তার মায়ের আসার অপেক্ষা করতে থাকে। আর ফটিক বিড়বিড় করে বলতেই থাকে, সে যখন কলকাতা আসছিল তখন যে খালাসিদের দেখেছিল তাদের নকল করতে থাকে এবং সে নকল করতে করতে এমন পর্যায়ে চলে যায় যেন সে সমুদ্রের মধ্যে কোনো এক ব্যক্তিকে খুঁজে যাচ্ছে, কিন্তু সেই ব্যক্তিটা তার কাছে ধরা দিচ্ছে না। অর্থাৎ সে সমুদ্রের অতল গভীরে ডুবে যেতে চাইছে, কিন্তু কোনো এক বাধা তাকে আটকে রেখেছে, তাকে গভীরে যেতে দিচ্ছে না। এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন। বিশ্বম্ভরবাবু বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্তি করিল। তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চস্বরে ডাকিলেন, ফটিক, সোনা মানিক আমার। ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল, হ্যাঁ। মা আবার ডাকিলেন, ওরে ফটিক, বাবা ধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। শেষমেশ ফটিকের মা আসে। ফটিকের মায়ের এত দেরিতে আসার একটাই কারণ, কারণ সেই সময় যেহেতু ফোন বা মোবাইল ছিল না, সেই কারণে যোগাযোগের একমাত্র রাস্তা ছিল চিঠিপত্র। আর ফটিকের মায়ের কাছে চিঠি পৌঁছে ফটিকের মা দ্রুত গতিতে তার কাছে আসতে যায়, তাই তার আসতে এত সময় লাগে। ফটিকের মা এসেই দেখে তার ছেলের অবস্থা খুব খারাপ। সে কোনো কিছু না ভেবে সোজাসুজি তার ছেলের কাছে চলে আসে এবং তার ছেলেও তার মাকে শেষবারের মতো দেখে বলে, মা, আমার ছুটি হয়েছে, এখন আমি বাড়ি যাচ্ছি। এই বলে গল্প শেষ হয়ে যায়। কবি এখানে উল্লেখ করেনি যে ফটিকের শেষ পরিণতি কি হয়েছিল, তাই আমার ধারণা যে ফটিক হয়তো আর বাঁচেনি, সে হয়তো মারা গিয়েছিল, কারণ তার শরীরের অবস্থা খুব খারাপ ছিল। তাই কবি গল্পের শেষে এই কথাটা বলে গল্প শেষ করে দেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে যে কোনো প্রাণীকে বা যে কোনো মানুষকে যদি আমরা চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখার চেষ্টা করি, তাহলে সে ঠিক প্রকৃতির সাথে মেলবন্ধন করার জন্য যে রাস্তা তৈরি করে নেবে। এখানে ফটিক ছিল এক চঞ্চল বালক, যে গ্রামের মাঠে ঘাটে নদীতে ঘুরে বেড়াতো। হঠাৎ করে সে কলকাতায় এসে তার এই ঘোরা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এছাড়াও তাকে সবসময় চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকতে হতো। তাই সে সবসময় সেই গ্রামের কথা ভাবতো, তার মায়ের কথা ভাবতো। এমন ভাবতে ভাবতে সে শরীর খারাপের পর শেষ পরিণতিতে যাই হোক না কেন ফটিকের সাথে প্রকৃতির মেলবন্ধন ঘটে। আর এই করে কবি নিজের গল্পটা শেষ করে।